টি-20তে বাংলাদেশ এমন এক অনন্য রেকর্ড সৃষ্টি করেছে, যা আজ পর্যন্ত ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মতো শক্তিশালী দলও করতে পারেননি। কি এমন রেকর্ড সৃষ্টি করেছে বাংলাদেশ ক্রিকেট দল, তাই জানবো আজকের ভিডিওতে। দুটি টেস্ট, তিনটি ওডিআই ও তিনটি টি-20 খেলতে ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। আর সেখানে গিয়ে এই অনন্য রেকর্ডের হাতছানি দেয় বাংলাদেশ ক্রিকেট। একটি নয়, দুটি নয়, ব্যাক টু ব্যাক তিনটি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে হোয়াইটওয়াশ করেছে, যা ক্রিকেট ইতিহাসে আজ পর্যন্ত কোনো দলই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এমন রেকর্ডটি করতে পারেননি। আর এই রেকর্ডটি করে সকলের প্রশংসায় ভাসছে বাংলাদেশ ক্রিকেট। বিশেষ করে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের গণমাধ্যমগুলো যে বাংলাদেশের কথা সবসময় ছোট করে লেখে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জয়লাভের মধ্য দিয়ে তাদের কাছ থেকেও প্রশংসা কুড়িয়েছে। আর অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব, যা একেবারে অসম্ভব ছিল, তা সম্ভব করে দেখিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা। শুভকামনা রইল বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি, তারা যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে।